প্রোডাক্ট হিসেবে। তো সেই জন্যই আমি একটু রেডি হচ্ছিলাম, আর এই রেডি ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই লাল টিপটা ঠিক যাচ্ছিল না আমার সাথে, তো লাল টিপটা চেঞ্জ করে ম্যাজেন্ডা টিপ দিলাম যাতে শাড়ি আর ব্লাউজের সাথে একটু ম্যাচিং হয়। কিন্তু এখানে বোঝা যাচ্ছে না, বেশিরভাগই মনে হচ্ছে ভিডিওতে যে এটা লাল রঙের। আর চুলটা হালকা একটু স্ট্রেট করে নিলাম। তো এবার চলো, আমি কিন্তু ফুললি রেডি। প্রথমে চিন্তা করলাম যে আমি চুলটা বাঁধি খোপা করি, যেহেতু আমার ব্লাউজের পিছনটা একটু অন্যরকম ডিজাইন। তো পরে চিন্তা করলাম যে না, খোপা করলে ভালো লাগছে না, চুলটা ছাড়াই থাকুক। আর এই দেখো আমার ব্লাউজের পেছনের ডিজাইনটা, তোমরা যেই দেখবা না কেন অনেক বেশি ভালো লাগবে। তো চলো আজকে আমি গয়নাগাটি কিছু পরবো না, যদিও আমি গয়না কানের দুল এগুলো অনেক কম পরি। তো তোমরা সবাই আমাকে একটা কমন কোশ্চেন করো, দিদি তুমি শাখা পরো না, তুমি সিঁদুর পরো না। আমার যখন ইচ্ছা হয় আমি শাখা পরি, আমার যখন ইচ্ছা হয় আমি সিঁদুর পরি। আমি ওইভাবে ম্যান্ডেটরি করে শাখা সিঁদুর পরি। তো হাতে নিয়ে নিলাম এই পলাটা। এই পলাটা চাইলেও তোমাদেরকে আমি অ্যাভেলেবেল করতে পারবো আমার পেজ থেকে। তো এত সুন্দর শাড়িটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে ইনবক্স করবা। আর এত সুন্দর সুন্দর শাড়ি দেখতে হলে কিন্তু অবশ্যই আমার পেজে লাইক এবং ফলো দিয়ে রাখতে হবে। তোমাদের জন্যই চেষ্টা করব সুন্দর সুন্দর শাড়ি এনে দেওয়ার, আর নিজের মন পছন্দ ডিজাইন শুধুমাত্র তোমাদের জন্য রাখার।